বাঙালি মানুষের কাছে ভর্তা অত্যন্ত প্রিয় একটি খাবার। প্রায় সব মানুষই ভর্তা পছন্দ করেন। যাদের ভর্তা না হলে ভাত খাওয়া হয় না, তাদের মধ্যে আমি একজন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা ভর্তা করছি, আর আজকে মিষ্টি কুমড়া শাক ভর্তা করছি। মিষ্টি কুমড়া শাক এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন এতটাই মজার হয়। শুধু এই মিষ্টি কুমড়া শাক দিয়েই আপনি পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আমি এখানে মিষ্টি কুমড়া শাক ভর্তা করার জন্য মিষ্টি কুমড়া শাক ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন শাকগুলোকে একটা ফ্রাই প্যানে বিছিয়ে দিলাম। দিয়েছি কিছু বরবটি। বরবটি দিয়েই আজকে এই ভর্তাটা করব। সঙ্গে কিছু চিংড়ি মাছ দিয়েছি, ছোট চিংড়ি, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়েছি। দেব রসুন। আমি এখানে 4 কোয়া রসুন নিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিব ধনে পাতা। আর ধনে পাতা ছাড়া তো ভর্তা চিন্তাই করা যায় না। ধনে পাতা দিয়েই ভর্তাটা করলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো সব কিছু দেওয়ার পরে এখন আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিব সব কিছু সিদ্ধ করার জন্য। খুব ভালো করে সিদ্ধ করে নিব। তার আগে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে খুব দ্রুত পাতাটা সিদ্ধ হয়ে যাবে। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে কোনো শাক অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে যদি ভর্তা করা হয়, সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর চিংড়ি মাছ ভর্তার কথা আর কি বলবো, চিংড়ি মাছ ভর্তা শুধু করলে সেটাও খুব মজার হয়। তো এই যে ঢাকনাটা সরিয়ে নিলাম, পানি বের হয়েছে। আর এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব, পানিটা শুকিয়ে নিব। তরকারি যতই রান্না করি ভর্তা ছাড়া চলবেই না, যে কোনো একটা ভর্তা থাকতেই হবে টেবিলে। তো এই যে পানিটা শুকিয়ে গেছে, খুব ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে, তা না হলে ভর্তাটা একটু পানি পানি হয়ে যাবে। তো এই কারণে খুব ভালো করে পানিটা শুকিয়ে ফেলতে হবে। লাউ পাতাও আমি এভাবে ভর্তা করি, সেটাও খেতে খুবই মজার হয়। পানি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব খুব অল্প পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আবারও একটু হালকা করে ভেজে নিব শাক এবং সব কিছু। হালকা করে ভেজে নেওয়ার পরে এটা শিলপাটাতে বেটে নিতে হবে। আর শিলপাটাতে যে কোনো ভর্তা করলে সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। শুধুমাত্র এই ভর্তা দিয়ে আপনি ভাত খেতে পারবেন, আর কোনো তরকারি আপনাকে ছুতেও ইচ্ছা করবে না। এতটাই মজাদার একটা ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে মিষ্টি কুমড়ার শাক অথবা লাউ শাক ভর্তা করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। তো এই যে এখন শিলপাটাতে ভর্তাটা করা হচ্ছে। আর শিলপাটাতে যদি ভর্তা করতে কষ্ট হয় তাহলে আপনি ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন এই মজাদার ভর্তাটা। তো এই যে এখন পেট ভরে ভর্তা দিয়ে ভাত খাবো, এতটাই মজাদার একটা ভর্তা আমি পছন্দ করি।